নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে এই যে এখানে নিয়েছি এই যে ছিম, ছোট ছোট ছিম, এটাকে গুটি ছিম বলে। তো এই ছিম দিয়ে একটা রেসিপি করব, দারুণ লাগে রেসিপিটি খেতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। বন্ধুরা, ছিমগুলো কেটে নেব। ছিমগুলো কিন্তু ওগুলো গোটা গোটাই রান্না করবো, ওগুলো ছোটো ছিম তো, ওগুলো গোটা গোটা গোটাই ভালো লাগে। এরকম করে কেটে নেব। শুধু এই যে এই পাশ একবার, এই পাশ একবার, এই দুপাশ কেটেই এরকম করেই কাটবো। দারুণ লাগে এই ছিমের রেসিপিটি। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, সম্বারে দিয়ে দিব একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এই যে বন্ধুরা, আমি ছিম আর এই যে আলুগুলো এরকম করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব কেটে রাখা আলু। এই যে বন্ধুরা, এই যে আলুগুলোর সাথে আমি একসাথে পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে ছিমগুলো দেবো। এই যে বন্ধুরা, এই যে আমি আলু আর পেঁয়াজটা এই যে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ছিম। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি ছিম আলুগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে ছিমগুলো সেদ্ধ হবে। আর আমি ওইদিকে বাটনাগুলো বেটে নেব। এই যে বন্ধুরা, আমি বাটনাগুলো বেটে নেবো। বাটনাগুলো হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে, আর নেব কাঁচা লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা আছে। অল্প লবণ দিয়ে বেটে নেব আমি সর্ষেগুলো। এই বন্ধুরা, শিম আলু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এই বন্ধুরা, সর্ষেটা কষানো হয়ে গেছে। আমি বেশি কষিনি, সর্ষে দিয়ে তো বেশি কষানো যাবে না, হালকা একটু কষে নিয়েছি। দিয়ে দিব অল্প জল, একটু গামাখা গামাখা হবে।
এই যে বন্ধুরা, শিম চচ্চড়িটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এই যে বন্ধুরা, শিম চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল। দেখুন শিম চচ্চড়ি, গুটি শিমের চচ্চড়ি কত সুন্দর লাগছে দেখতে, খেতে তো অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে।
হ্যালো বন্ধুরা, আমি আমার মার সাথে খেতে বসছি।
এই যে বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু এই যে এই চচ্চড়ি ছিমে আর হচ্ছে লাল শাকের একটা তরকারি করেছি।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, খাও। এই যে বন্ধুরা, আমিও খেয়ে দেখি। আর হচ্ছে না, গরম গরম ভাত হবে আর এই শিম চচ্চড়ি, আর কিচ্ছু লাগবে না, দারুণ জমে যাবে একদম। তাহলে বন্ধুরা, আজকের এই শিম চচ্চড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে খান এরকম আমি যেমন করে রান্না করেছি শিম চচ্চড়ি, ঠিক সেভাবেই করবেন, দারুণ লাগে খেতে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা। হাতটা।